আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমেই জানাব আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন তোলা একটি বড় সামরিক আপডেট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি নির্দেশে আফ্রিকার দেশ নাইজেরিয়ায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এই হামলাকে ঘিরে আফ্রিকা ও পশ্চিমা বিশ্বে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। এদিকে আফ্রিকা থেকে আসছে একটি হৃদয়বিদারক ও মর্মান্তিক দুর্ঘটনার খবর। মাউন্ট কিলিমাঞ্জারো এলাকায় একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে আরোহী সবাই নিহত হয়েছেন। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আরও জানাব দক্ষিণ এশিয়া ঘিরে মানবাধিকার ও নিরাপত্তা সংশ্লিষ্ট একটি উদ্বেগজনক ঘটনা। ভারতে একজন মুসলিম শিক্ষককে গুলি করে হত্যার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘিরে সংখ্যালঘু নিরাপত্তা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে। আরও থাকছে আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে পড়া একটি সংবেদনশীল ও বহুল আলোচিত রাজনৈতিক সিদ্ধান্ত। ভেনিজুয়েলার তেলকে বৈশ্বিক বাজার থেকে কার্যত বিচ্ছিন্ন রাখতে নির্দেশ দিয়েছে হোয়াইট হাউস। এই সিদ্ধান্ত বিশ্ব জ্বালানি বাজারে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এরপর থাকছে দক্ষিণ এশিয়া ঘিরে একটি ধর্মীয় সহিংসতার খবর। ভারতের বিভিন্ন স্থানে বড়দিন উদযাপনকে কেন্দ্র করে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় অন্তত ৪ জনকে আটক করেছে পুলিশ। তারপর থাকছে ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে আসা একটি বড় বিমান দুর্ঘটনার আপডেট। ভয়াবহ বিমান দুর্ঘটনার ঘটনায় যৌথভাবে তদন্তে নেমেছে তুরস্ক ও লিবিয়া। দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে কাজ করছে দুই দেশের বিশেষজ্ঞ দল। এদিকে লেবাননে শীর্ষ ইরানি এক কর্মকর্তাকে হত্যার দাবি করেছে ইসরায়েল। এই ঘটনাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়েছে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক দিন এবং আপনি যদি ফিলিস্তিনের অসহায় ও নির্যাতিত সাধারণ মানুষের পাশে থাকতে চান, তাহলে কমেন্টে লিখুন I love ফিলিস্তিন। এবং আপনি যদি ইনকালাব মঞ্চের মুখপাত্র ও জুলাই যোদ্ধা শহীদ শরীফ ওসমান হাদিকে ভালোবাসেন, তবে কমেন্ট বক্সে লেখেন I love হাদি। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ট্রাম্পের নির্দেশে নাইজেরিয়ায় বিমান হামলা যুক্তরাষ্ট্রের। নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে আইএস যোদ্ধাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র বিমান হামলা চালিয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর রাতে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া একটি পোস্টে তিনি বিষয়টি নিশ্চিত করেন। ট্রাম্প বলেছেন, আজ রাতে কমান্ডার ইন চিফ হিসেবে আমার নির্দেশে মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর পশ্চিম নাইজেরিয়ায় আইএস তন্ত্রবাদীদের বিরুদ্ধে একটি শক্তিশালী এবং মারাত্মক হামলা শুরু করেছে। তিনি বলেন, আইএস যোদ্ধারা নিরীহ খ্রিস্টানদের লক্ষ্যবস্তু এবং নৃশংসভাবে হত্যা করেছে, যা বহু বছর ধরে, এমনকি শতাব্দী ধরেও দেখা যায়নি। তিনি আরও বলেন, আমি আগেও এই তন্ত্রবাদীদের সতর্ক করে দিয়েছিলাম যে যদি তারা খ্রিস্টানদের হত্যা বন্ধ না করে তাহলে তাদের কঠিন মূল্য দিতে হবে এবং আজ রাতেই তা দিতে হবে। আফ্রিকায় অভিযানের দায়িত্বে থাকা মার্কিন সামরিক বাহিনীর আফ্রিকা কমান্ড এক্সে দেওয়া একটি পোস্টে বলেছে, নাইজেরিয়ার কর্তৃপক্ষের অনুরোধে বিমান হামলা চালানো হয়েছে এবং এতে একাধিক আইএস তন্ত্রবাদী নিহত হয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, নাইজেরিয়ার সরকারের সমর্থন এবং সহযোগিতার জন্য কৃতজ্ঞ। হামলার দিকে ইঙ্গিত করে আরও হবে বলেও সতর্ক করেছেন হেগসেথ, তবে এ বিষয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। তথ্যসূত্র আল জাজিরা। মাউন্ট কিলিমাঞ্জারোতে হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত সবাই। তানজানিয়ার মাউন্ট কিলিমাঞ্জারোতে মেডিকেল ইভাকুয়েশন মিশনে থাকা একটি উদ্ধার হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৫ জন নিহত হয়েছেন। ওই ঘটনায় বিদেশি পর্যটক এবং একজন স্থানীয় ডাক্তার, ট্যুর গাইড ও হেলিকপ্টার চালক মারা গেছেন। বৃহস্পতিবার ২৫শে ডিসেম্বর দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বুধবার পাহাড়ের বারাফু ক্যাম্পের কাছে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। হেলিকপ্টারটি একটি মেডিকেল উদ্ধার অভিযানে ছিল। নিহতদের মধ্যে একজন গাইড, একজন ডাক্তার, পাইলট এবং দুইজন বিদেশি পর্যটক ছিলেন। তবে পর্যটকদের দেশ কিংবা নাম পরিচয় উল্লেখ করা হয়নি। কিলিমাঞ্জারো অঞ্চলের পুলিশ কমিশনার সাইমন মাইগোয়া জানান, হেলিকপ্টারটি পর্যটন সংস্থা ববি ক্যাম্পিংয়ের ডাকে পাহাড়ে আরোহণকারী কিছু অসুস্থ পর্বতারোহীকে উদ্ধার করতে যাচ্ছিল। উড্ডয়নের সময় এটি পাহাড়ের উচ্চাঞ্চলে কিবোহাট ও বারাফু ক্যাম্পের মধ্যবর্তী এলাকায় বিধ্বস্ত হয়। এই পথটি আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ কিলিমাঞ্জারোর চূড়ায় ওঠার শেষ দিকের একটি গুরুত্বপূর্ণ রুট। দুর্ঘটনার পরপরই জরুরি উদ্ধারকারী দল ঘটনাস্থলে পাঠানো হয়েছে এবং হেলিকপ্টারটি কী কারণে বিধ্বস্ত হয়েছে তা জানতে তদন্ত শুরু হয়েছে। ভারতের মুসলিম শিক্ষককে গুলি করে হত্যা। ভারতের উত্তরপ্রদেশের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক স্কুল শিক্ষককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। তবে কেন ওই মুসলিম শিক্ষককে হত্যা করা হয়েছে তা খুঁজে দেখছে পুলিশ। খবর ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুর।
বুধবার প্রায় রাত ৯টার দিকে রাও দানিশ আলী নামের ওই শিক্ষক দুই সহকর্মীর সঙ্গে হাঁটছিলেন। এ সময় স্কুটারে আসা দুই যুবক তাদের পথ আটকায় এবং পিস্তল দেখিয়ে হুমকি দেয়। হামলার আগে এক দুর্বৃত্ত দানিশকে বলে, তুমি আমাকে এখনও চেনো না, এখন চিনবা। এরপর দানিশ রাওকে গুলি করা হয়। এতে তিনি গুরুতর আহত হন। তাকে দ্রুত পাশে থাকা জওহরলাল নেহেরু মেডিকেল কলেজে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাটি ঘটে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির কাছে। আলিগড় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে থাকা এবিকে হাই স্কুলের শিক্ষক দানেশ। আলিগড়ের পুলিশ সুপার নীরজ যাদব জানিয়েছেন, হামলায় দুজনই গুলি চালায়। ঘটনার পর তারা পালিয়ে যায়। পুলিশ জানিয়েছে, ৬টি বিশেষ দল গঠন করা হয়েছে এবং সিসিটিভি ফুটেজ দেখে হামলাকারীদের শনাক্ত করার চেষ্টা চলছে। এএমইউর প্রোটেক্টর মোহাম্মদ ওয়াসিম আলী জানান, রাতে গুলির খবর পেয়ে পুলিশ ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। এই হত্যাকাণ্ডের ঘটনা এমন একদিনে ঘটল যেদিনই রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বিধানসভায় উত্তরপ্রদেশের উন্নত আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা তুলে ধরেছিলেন। ভেনিজুয়েলার তেলকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন রাখার নির্দেশ হোয়াইট হাউসের। দক্ষিণ আমেরিকার রাজনৈতিক মানচিত্রে ঘনিয়ে আসছে এক প্রলয়ঙ্করী যুদ্ধের মেঘ। ভেনিজুয়েলার নিকোলাস মাদুরো সরকারের ওপর চূড়ান্ত চাপ সৃষ্টির লক্ষ্যে দেশটির সমুদ্রসীমায় নজিরবিহীন সামরিক সমাবেশের নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। ভেনিজুয়েলার তেল সম্পদ যাতে বিশ্বের অন্যান্য দেশে পৌঁছতে না পারে সেই ব্যবস্থা নিতে মার্কিন সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছে হোয়াইট হাউস। এই পদক্ষেপের ফলে কেবল দক্ষিণ আমেরিকা নয়, বরং পুরো বিশ্বের ভূ রাজনৈতিক স্থিতিশীলতা এবং জ্বালানি বাজারের অস্থিরতা নিয়ে চরম উদ্বেগ তৈরি হয়েছে। বুধবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন প্রশাসনের একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি নির্দেশে ক্যারিবীয় অঞ্চলে যুদ্ধের রণপ্রস্তুতি সম্পন্ন করেছে মার্কিন বাহিনী। যুদ্ধ দপ্তর পেন্টাগন সূত্রে জানা গেছে, বর্তমানে ভেনেজুয়েলার উপকূলে একটি দানবীয় এয়ারক্রাফট ক্যারিয়ার বা বিমানবাহী রণতরী, ১১টি বিধ্বংসী যুদ্ধজাহাজ এবং এক ডজনেরও বেশি অত্যাধুনিক F-35 stealth fighter মোতায়েন করা হয়েছে। এই বিশাল বহরের সঙ্গে যুক্ত রয়েছে ১৫,০০০-এরও বেশি প্রশিক্ষিত মার্কিন সৈন্য। বিশ্লেষকরা বর্তমান পরিস্থিতির সঙ্গে ১৯৬২ সালের ঐতিহাসিক কিউবান মিসাইল সংকটের সাদৃশ্য খুঁজে পাচ্ছেন। তৎকালীন প্রেসিডেন্ট জন এফ কেনেডি সরাসরি ব্লকেড বা অবরোধ শব্দটি এড়িয়ে কোয়ারেন্টিন শব্দটি ব্যবহার করেছিলেন আন্তর্জাতিক আইনি জটিলতা এড়াতে। বর্তমান ট্রাম্প প্রশাসনও একই কৌশল গ্রহণ করেছে। ওয়াশিংটনের লক্ষ্য হল আগামী ২ মাসের মধ্যে ভেনিজুয়েলার তেল রপ্তানি পুরোপুরি বন্ধ করে দেশটিকে একটি ভয়াবহ ইকোনমিক কোল্যাপস বা অর্থনৈতিক বিপর্যয়ের মুখে ফেলা, যাতে মাদুরো সরকার ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হয়। বিবৃতিতে এই নৌ অবরোধের নিন্দা জানিয়েছেন তারা। তাদের মতে, আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো সার্বভৌম দেশের ওপর এ ধরনের শক্তি প্রয়োগ অবৈধ সশস্ত্র আগ্রাসনের শামিল।
জাতিসংঘে রাশিয়ার রাজদূত ভাসিলি নেবেনজিয়া মন্তব্য করেন, যুক্তরাষ্ট্রের এই কর্মকাণ্ড আন্তর্জাতিক আইনের পরিপন্থী। মার্কিন অবরোধকে আগ্রাসন হিসাবে বর্ণনা করে তিনি বলেন, ওয়াশিংটনের কাউবয় সুলভ আচরণের ফলে যে ভয়াবহ বিপর্যয় সৃষ্টি হচ্ছে তার দায় তাদেরই গ্রহণ করতে হবে। চীনের প্রতিনিধি সান লেই বক্তব্যে বলেন, চীন যে কোনো ধরনের একতরফা সিদ্ধান্ত এবং দাদাগিরির বিরোধী। সার্বভৌমত্ব ও জাতীয় মর্যাদা রক্ষায় আমরা সকল দেশের পাশে দাঁড়াই। CNN ও রয়টার্স।
আন্তর্জাতিক গণমাধ্যমে তারেক রহমানকে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ। ১৭ বছর পর দেশে ফিরেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার খবর স্থান পেয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। তারেক রহমানকে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে বার্তা সংস্থা রয়টার্স। এছাড়া এএফপি, নিউ ইয়র্ক টাইমস সহ বিশ্বের বিভিন্ন গণমাধ্যমেও তারেক রহমানকে সম্ভাব্য ও পরবর্তী প্রধানমন্ত্রী বলে উল্লেখ করা হয়েছে। তথ্যসূত্র রয়টার্স। রয়টার্সের শিরোনামে বলা হয়েছে, নির্বাসন শেষে দেশে ফিরলেন প্রধানমন্ত্রী পদে অগ্রগণ্য নেতা। প্রতিবেদনে বলা হয়েছে, আসন্ন জাতীয় নির্বাচনের আগে দীর্ঘ প্রায় ১৭ বছরের নির্বাসন কাটিয়ে বৃহস্পতিবার দেশে ফিরেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির পক্ষ থেকে আশা করা হচ্ছে, তার এই প্রত্যাবর্তন দলীয় নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে। ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে তাকে প্রধানমন্ত্রী পদে শীর্ষ প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হচ্ছে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অভ্যর্থনা কেন্দ্র পর্যন্ত সড়কের দুপাশে জড়ো হন কয়েক লাখ নেতাকর্মী ও সমর্থক। তারা দলীয় পতাকা, প্ল্যাকার্ড, ব্যানার ও ফুল হাতে তারেক রহমানকে স্বাগত জানান। কড়া নিরাপত্তার মধ্যে বিএনপির শীর্ষ নেতারা বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান। ৬০ বছর বয়সী তারেক রহমান সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্র। তিনি ২০০৮ সাল থেকে লন্ডনে বসবাস করছিলেন এবং ২০১৮ সাল থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। তার প্রত্যাবর্তন এমন এক সময়ে ঘটল যখন প্রায় ১৭ কোটি ৫০ লাখ জনসংখ্যার মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচনী সময় অতিক্রম করছে। নোবেলজয়ী প্রফেসর ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচনটি রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে, যদিও কর্তৃপক্ষ অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের আশ্বাস দিয়েছে। হালকা ধূসর চেক ডিজাইনের ব্লেজার ও সাদা শার্ট পরিহিত তারেক রহমান বিমানবন্দর থেকে বেরিয়ে জুতো খুলে খালি পায়ে বাংলাদেশের মাটিতে পা রাখেন এবং এক মুঠো মাটি হাতে তুলে নেন, যা তার প্রত্যাবর্তনের প্রতীকী মুহূর্ত হিসেবে দেখা হয়। অভ্যর্থনা কেন্দ্রে উপস্থিত জনতার উদ্দেশ্যে ভাষণ শুরু করে তিনি বলেন, প্রিয় বাংলাদেশ। তিনি সব ধর্মের মানুষের ঐক্য ও নিরাপত্তা নিশ্চিত করার অঙ্গীকার করেন। তারেক রহমান একসময় অর্থ পাচার সহ একাধিক মামলায় অনুপস্থিতিতে দণ্ডিত হয়েছিলেন, যার মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা চেষ্টার একটি মামলাও ছিল। তবে গত বছর ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এসব রায় বাতিল হয়ে যায়, ফলে তার দেশে ফেরার আইনি বাধা দূর হয়। ব্যক্তিগত দিক থেকেও তার প্রত্যাবর্তন তাৎপর্যপূর্ণ। দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থ খালেদা জিয়াকে দেখতে তিনি হাসপাতালে যান। রয়টার্স জানিয়েছে, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির মধ্য দিয়ে দেশের রাজনৈতিক পটভূমিতে বড় পরিবর্তন এসেছে। দীর্ঘদিন ধরে শেখ হাসিনা ও খালেদা জিয়ার মধ্যে পালাবদলের রাজনীতির এক অধ্যায় শেষ হয়েছে।
শেখ হাসিনার পতনে নেতৃত্ব দেওয়া তরুণ আন্দোলন থেকে গড়ে ওঠা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম আশা প্রকাশ করেন, তারেক রহমান বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ গঠনে ভূমিকা রাখবেন। তিনি বলেন, নতুন রাজনৈতিক বাস্তবতায় সহাবস্থান ও সুস্থ প্রতিযোগিতার সংস্কৃতি গড়ে তোলাই এখন আমাদের প্রধান চ্যালেঞ্জ। যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের ডিসেম্বরের এক জরিপে দেখা গেছে, আসন্ন নির্বাচনে বিএনপি সবচেয়ে বেশি সংসদীয় আসন পেতে পারে। একই সাথে ইসলামপন্থী দল জামায়াতে ইসলামীও প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে। বার্তা সংস্থা এএফপির শিরোনাম, সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান বাংলাদেশে পৌঁছেছেন। খবরে বলা হয়েছে, ১৭ বছর নির্বাসন থাকার পর বিপুল সংখ্যক উচ্ছ্বসিত সমর্থকের সম্বর্ধনার মধ্য দিয়ে বাংলাদেশে ফিরেছেন সম্ভাব্য প্রধানমন্ত্রী ও প্রভাবশালী রাজনৈতিক নেতা তারেক রহমান। যুক্তরাজ্যের প্রভাবশালী সংবাদ মাধ্যম বিবিসির শিরোনাম, ১৭ বছর নির্বাসন থাকার পর দেশে ফিরেছেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী পদে এগিয়ে থাকা তারেক রহমান। খবরে বলা হয়েছে, ১৭ বছর নির্বাসন থাকার পর জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশে ফিরেছেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার পথে এগিয়ে থাকা তারেক রহমান। আল জাজিরা। আল জাজিরার শিরোনাম, বাংলাদেশের বিরোধী দলীয় নেতা তারেক রহমান ১৭ বছর নির্বাসন থাকার পর দেশে ফিরেছেন। খবরে বলা হয়েছে, দীর্ঘদিন বাংলাদেশে ক্ষমতায় থাকা পরিবারের উত্তরাধিকারী এবং দেশের প্রভাবশালী বিরোধী দলের নেতা তারেক রহমান প্রায় ১৭ বছর নির্বাসন থাকার পর দেশে ফিরেছেন। লেবাননের শীর্ষ ইরানি কর্মকর্তাকে হত্যার দাবি ইসরায়েলের। মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনা। লেবাননে ইরানের কুদস ফোর্সের একজন শীর্ষ কর্মকর্তাকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সামা টিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, লেবাননের নাতসেরিয়া এলাকায় পরিচালিত একটি বিশেষ অভিযানে কুদস ফোর্সের বহি অপারেশন শাখার গুরুত্বপূর্ণ সদস্য হাসান মাহমুদ মোর্শেদ আল জৌহরিকে লক্ষ্য করে হামলা চালানো হয়। ইসরায়েলের দাবি অনুযায়ী আল জৌহরি ইসরায়েলের ভেতরে ও সীমান্তবর্তী এলাকায় হামলার পরিকল্পনার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন। এই কারণেই তাকে একটি নির্ভুল বা প্রিসিশন অপারেশনের মাধ্যমে টার্গেট করা হয়েছে বলে জানায় ইসরায়েলি সামরিক কর্তৃপক্ষ। সেনাবাহিনীর ভাষ্যমতে, অভিযানের সময় আশপাশের বেসামরিক অবকাঠামোর ক্ষয়ক্ষতি এড়াতে বিশেষ কৌশল ব্যবহার করা হয়। তবে হামলার বিস্তারিত সময় ও ব্যবহৃত অস্ত্র সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য প্রকাশ করা হয়নি। এদিকে এই ঘটনার পর মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকদের মতে, ইরানের কুদস ফোর্স অঞ্চল জুড়ে প্রভাব বিস্তারে সক্রিয় ভূমিকা পালন করে থাকে এবং তাদের কোনো শীর্ষ সদস্যকে লক্ষ্য করে হামলার দাবি আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। তবে এখন পর্যন্ত ইরান কিংবা লেবাননের কোনো সরকারি কর্তৃপক্ষের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই হত্যার দাবি স্বীকার বা অস্বীকার করা হয়নি। ফলে ইসরায়েলের দাবির সত্যতা নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে নানা প্রশ্ন উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, গাজা যুদ্ধ, লেবানন সীমান্তে উত্তেজনা এবং ইরান ইসরায়েল ছায়াযুদ্ধের প্রেক্ষাপটে এই ধরনের দাবি পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। একই সঙ্গে এটি ভবিষ্যতে পাল্টা প্রতিক্রিয়ার আশঙ্কাও বাড়াচ্ছে। তথ্যসূত্র সামা টিভি।
এই হত্যার দাবি কি ইরান ইসরায়েল উত্তেজনাকে সরাসরি সংঘাতের দিকে ঠেলে দেবে, নাকি এটি কেবল ছায়াযুদ্ধের আরেকটি পর্ব হিসেবেই সীমাবদ্ধ থাকবে?
ভারতে বড়দিন উদযাপনে হামলা ও ভাঙচুর, একাধিক রাজ্যে উগ্রপন্থীদের তাণ্ডব, আটক ৪। ভারতের বিভিন্ন রাজ্যে বড়দিন উদযাপনকে ঘিরে সহিংসতা ও ভাঙচুরের ঘটনায় নতুন করে উদ্বেগ ছড়িয়েছে। বড়দিনের উৎসব চলাকালে একাধিক স্থানে উগ্রপন্থীদের হামলায় অনুষ্ঠানস্থলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। ভাঙচুর করা হয়েছে বড়দিনের সাজসজ্জা, মঞ্চ ও সান্তাক্লজের মূর্তি। এসব ঘটনায় এখনও পর্যন্ত ৪ জন সন্দেহভাজনকে আটক করেছে পুলিশ। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে দ্য হিন্দু সহ একাধিক ভারতীয় গণমাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা যায়, উগ্র স্লোগান দিতে দিতে একদল লোক বড়দিনের সাজানো মঞ্চ ভাঙচুর করছে। কোথাও কোথাও সান্তাক্লজের মূর্তি ফেলে দেওয়া হচ্ছে, আবার কোথাও বড়দিন উপলক্ষে স্থাপিত আলোকসজ্জা ও ব্যানার ছিঁড়ে ফেলা হচ্ছে। কিছু ভিডিওতে দেখা যায়, হামলাকারীরা শপিং মলের ভেতরে ঢুকে তাণ্ডব চালায়। বড়দিন উপলক্ষে সাজানো দোকান ও স্টলগুলোতে হামলা চালিয়ে আতঙ্ক সৃষ্টি করা হয়। এসব ঘটনায় উপস্থিত সাধারণ মানুষ ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে চরম ভীতির সৃষ্টি হয়। ভারতীয় গণমাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, আসাম, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ ও কেরালা সহ একাধিক রাজ্যে বড়দিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। কোথাও কোথাও স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হলেও অনেক এলাকায় উত্তেজনা দীর্ঘ সময় ধরে বিরাজ করে। এসব ঘটনার পেছনে কট্টর হিন্দুত্ববাদী সংগঠনগুলোর সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে। বিশেষ করে বিশ্ব হিন্দু পরিষদ, ভিএইচপি, বজরং দল এবং আরএসএস ঘনিষ্ঠ কিছু গোষ্ঠীর বিরুদ্ধে বড়দিনের উৎসবে হামলা ও উস্কানি দেওয়ার অভিযোগ সামনে এসেছে। পুলিশ জানিয়েছে, বিভিন্ন জায়গা থেকে জড়িত সন্দেহে ৪ জনকে আটক করা হয়েছে এবং ভিডিও ফুটেজ ও সামাজিক মাধ্যমে ছড়ানো দৃশ্য বিশ্লেষণ করে আরও জড়িতদের শনাক্ত করার চেষ্টা চলছে। তদন্তের স্বার্থে আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এদিকে খ্রিস্টান সম্প্রদায়ের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, শুধু ভাঙচুরই নয়, কয়েকটি স্থানে বড়দিনের অনুষ্ঠানে অংশ নেওয়া খ্রিস্টান ধর্মাবলম্বীদের হেনস্থাও করা হয়েছে। উৎসব বন্ধ করে দিতে চাপ দেওয়া হয় এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হয় বলে অভিযোগ উঠেছে। ঘটনাগুলো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনা শুরু হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, ধর্মনিরপেক্ষতার কথা বলা ভারতে একটি ধর্মীয় উৎসব পালনে কেন বারবার বাধা ও সহিংসতার ঘটনা ঘটছে? মানবাধিকার কর্মী ও বিরোধী রাজনৈতিক দলের নেতারাও এই হামলার নিন্দা জানিয়ে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। আপনার মতে, ভারতের মতো বহুধর্মীয় দেশে ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে এমন হামলা কি সামাজিক সম্প্রীতির জন্য বড় হুমকি হয়ে উঠছে?
ভয়াবহ বিমান দুর্ঘটনায় তদন্তে নেমেছে তুরস্ক ও লিবিয়া। লিবিয়ার সেনাপ্রধানসহ নিহত ৮, যৌথ তদন্ত জোরদার। তুরস্কের রাজধানী আঙ্কারার কাছে ভয়াবহ এক বিমান দুর্ঘটনায় লিবিয়ার সেনাবাহিনীর প্রধানসহ ৮ জন নিহত হওয়ার ঘটনায় যৌথ তদন্ত জোরদার করেছে তুরস্ক ও লিবিয়া। দুর্ঘটনার প্রকৃত কারণ নির্ণয়ে দুই দেশের তদন্তকারী সংস্থা ও বিচার বিভাগ ঘনিষ্ঠভাবে কাজ করছে, খবর জানিয়েছে আল জাজিরা। এই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে লিবিয়ার অপরাধ তদন্ত বিভাগের প্রধান মেজর জেনারেল মাহমুদ আশুরের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর আঙ্কারায় পৌঁছায়। তারা প্রথমে মামলাটি দেখভাল করা তুর্কি কৌঁসুলিদের সঙ্গে বৈঠক করেন এবং পরে আঙ্কারার প্রধান পাবলিক প্রসিকিউটরের দপ্তরে যান। তুরস্ক ও লিবিয়ার কর্মকর্তারা জানিয়েছেন, দুর্ঘটনার সব দিক, কারিগরি ত্রুটি, মানবিক ভুল এবং আবহাওয়াজনিত সম্ভাব্য কারণ খতিয়ে দেখতে পূর্ণাঙ্গ তদন্ত চালানো হচ্ছে। ঘটনার বিবরণ অনুযায়ী গত মঙ্গলবার আঙ্কারার এসেনবোগা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরই লিবিয়াগামী একটি ব্যক্তিগত জেট বিমানে বৈদ্যুতিক ত্রুটি দেখা দেয়। বিমানটিতে ছিলেন লিবিয়ার সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ আলী আহমেদ আল হাদ্দাদ সহ ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা ও ক্রু সদস্যরা। তুরস্কের যোগাযোগ প্রধান বুরহানেত্তিন দুরান জানান, উড্ডয়নের প্রায় ১৬ মিনিট পর বিমানটি জরুরি অবতরণের অনুমতি চায়। এরপর এয়ার ট্রাফিক কন্ট্রোল বিমানটিকে আঙ্কারার দিকেই ফিরিয়ে আনার নির্দেশ দেয়। তবে অবতরণের প্রস্তুতির সময় হঠাৎ করে নাটকীয় মোড় নেয় পরিস্থিতি। জরুরি অবতরণের অনুরোধের মাত্র ৩ মিনিট পর বিমানটির সঙ্গে রাডার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর বিমানটির আর কোনো যোগাযোগ স্থাপন করা সম্ভব হয়নি। পরে আঙ্কারার হাইমানা জেলার কেসিক্কা ভাগ গ্রামের কাছে দুর্গম এলাকায় বিমানটির ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়। দুর্ঘটনায় বিমানের ৩ জন ক্রু সদস্য সহ মোট ৮ জন নিহত হন। দুর্ঘটনার তীব্রতায় বিমানটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। ঘটনার পরপরই তুরস্কের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে ব্যাপক উদ্ধার ও অনুসন্ধান অভিযান শুরু করা হয়। সেনাবাহিনী, জরুরি সেবা সংস্থা এবং নিরাপত্তা বাহিনীর একাধিক ইউনিট ঘটনাস্থলে কাজ করে। একই সঙ্গে তুরস্কের বিমান দুর্ঘটনা তদন্ত সংস্থা এবং বিচার বিভাগীয় কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। এদিকে নিহতদের মরদেহ শনাক্ত করা নিয়ে জটিলতা তৈরি হয়েছে। দুর্ঘটনার ভয়াবহতার কারণে মরদেহ শনাক্তে ডিএনএ পরীক্ষার প্রয়োজন দেখা দিয়েছে। ফলে জানাজা ও দাফনের সময়সূচি কিছুটা পিছিয়ে যেতে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। লিবিয়ার সেনাপ্রধান আল হাদ্দাদের মরদেহ দেশে ফিরিয়ে নেওয়ার প্রস্তুতি চললেও চূড়ান্ত সময়সূচি এখনও নিশ্চিত করা হয়নি। লিবিয়ার মিসরাতা থেকে আল জাজিরার প্রতিবেদক জানান, দুর্ঘটনার তীব্রতায় মরদেহ উদ্ধারে সময় লেগেছে এবং বিস্তীর্ণ এলাকায় দেহাংশ ছড়িয়ে পড়ায় শনাক্তকরণ প্রক্রিয়া আরও জটিল হয়ে উঠেছে। বিশ্লেষকদের মতে, লিবিয়ার সামরিক ও রাজনৈতিক বর্তমানে জেনারেল মোহাম্মদ আলী আহমেদ আল হাদ্দাদ ছিলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। পশ্চিমাঞ্চলের বিভক্ত সামরিক কাঠামোকে সংগঠিত ও সমন্বিত করার ক্ষেত্রে তার ভূমিকা ছিল কেন্দ্রীয়। তার আকস্মিক মৃত্যু লিবিয়ার সামরিক নেতৃত্বে বড় ধরনের শূন্যতা তৈরি করেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা।
এই দুর্ঘটনা শুধু একটি বিমান দুর্ঘটনা নয়, বরং লিবিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তা ও আঞ্চলিক রাজনীতিতেও এর প্রভাব পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। আপনার মতে এই বিমান দুর্ঘটনার পেছনে কি কেবল কারিগরি ত্রুটি দায়ী, নাকি এর সঙ্গে অন্য কোনো গভীর কারণ লুকিয়ে থাকতে পারে?